এই চিঠিখানি লিখছে দিদিটি যখন একই শহরে রেল স্টেশনে, তখন মেয়েটি অপেক্ষা করছে সুটকেস হাতে। ভাবছে রিনা যদি আজ নাই ফেরে রাতে। সন্ধ্যা নামে ঘন হয়ে, বাড়ি ঝরো ঝরো, সখীটি না ফিরলে কন্যা কি করো করো। আমি যাই করি আমি বাড়ি ফিরব না। কিন্তু সব ভিজে গেছে, চুল, জামা, শাড়ি, এদিকে ওদিকে ঘুরছে উল্টোপাল্টা লোক। শরীর সামান্য, তবু তার দিকেও চোখ। চায়ের দোকান, তার পাশে কাউন্টার। ভাবে কন্যা, রিনা নইলে কোথা যাব আর? আছে তো সম্বল বলতে 700-800 টাকা, দুটো বালা, দুটো হার, হাত ব্যাগে টাকা। এই হলো ভাগ্য, এই ললাটে লেখা। মাসির বাড়িও বন্ধ, মাসি আমেরিকা। সে ঘেঁষে দাঁড়িয়ে আছে কাউন্টার কোণে। হঠাৎ আপের ট্রেন থেমেছে স্টেশনে। সব ভুলে দৌড়ে গিয়ে ডেকেছে, রিনা রে। রিনা চাইছে ইতিউতি, চমকে গিয়ে, আরে রিনা, আমি চলে এসেছি। মানে? তার মানে কটা দিন থাকবো। থাকবি? হ্যাঁ, তোর ওখানে। অমন করছিস কেন? কি হয়েছে শুনি? তুই তাড়িয়ে দিবি না তো? হ্যাঁ, দেবো এক্ষুনি। চলে এসেছিস? হ্যাঁ রে, সত্যি এসেছিস? ডাকলে ফিরে যাবি না তো? যাব না, প্রমিস। Promise, promise. উফ, পারলি শেষকালে। এখন তো পারলাম, পরে কি আছে কপালে? কপাল বললেই কিন্তু মার খাবে এবার। মায়ের কাছে যাবি নাকি আর? যাব না আর। বর কোথায়? ট্যুরে গেছে? সেই রকম ট্যুর? কখন বেরিয়েছিস? তখন দুপুর। সেই থেকে দাঁড়িয়ে? ইস, ভিজে একটা কাক। চল তো এবার গিয়ে রিক্সা ধরা যাক। এমন বৃষ্টির মধ্যে রিক্সা তো যাবে না। হঠাৎ একজন লোক একটু চেনা চেনা, বৃষ্টিতে না যেতে পেরে সাইকেল দেখে দাঁড়ালো। বলো তো কন্যা, চিনতে পারো একে? লোকটি এইমাত্র এলো, এই একই গাড়িতে গিয়েছিল স্ট্যান্ডে রাখা সাইকেল নিতে। না, যেতে পারলো না, গিয়ে ফিরতে বাধ্য হলো। ও কন্যাকে ফিরে আসছে, দেখো, মুখ তোলো। ঘুরে দাঁড়িয়েছে। তার গায়ে বইছে জল, পাঞ্জাবি সপসপে আর চশমা ছলো ছলো। কন্যা স্তব্ধ, তারও দেহে বৃষ্টি গেছে ভেসে। কি হলো? রিনার প্রশ্ন। কন্যা বলল, সে। লোকটি এগিয়ে আসছে, কিছু বলছে তাকে। ভালো আছেন? অনেকদিন দেখিনি আপনাকে। কথা নেই। কন্যা মুখে হ্যাজাকের আলো, পাশে চা দোকান থেকে দোকানে জ্বালালো। আপনি ভালো? বহু কষ্টে বলে বিধিমতো। কি চুল ছিল মাথায়, উঠে গেছে কত। লোকটি বলে, একরকম।
আপনি বুঝি আর এখানে থাকেন না? না তো। আজ থেকে আবার এখানেই থাকবি সেটা বলে দে না রে বাবা। রিনার মুখেও পড়ছে হ্যাজাকের আভা। আবার থাকবেন সত্যি? লোকটির চোখেও হেজাকের আলো এসে বলে, কে ও? কে ও? উঁচু কণ্ঠা, চোখে ক্লান্তি, কালিপোড়া মুখ, বৃষ্টি ভিজে ফুটে আছে ছোট্ট দুটো বুক, শুকিয়ে গিয়েছে ওরা। কেন বলো কেন? ভাবতে হঠাৎ মনে পড়ছে কি যেন। হ্যাঁ, আছে এ স্ত্রী চিহ্ন, শাঁখা আর পলা, সিঁদুর যে বৃষ্টিতে ধোয়া বাহুল্য তা বলা। চল রে, বৃষ্টি তো আর ধরবে না বোধ হয়। যাই। সম্মোহন ভেঙে যেন জ্ঞান হয়। কন্যাটি সুটকেস তুলে স্তব্ধ হয়ে থাকে। লোকটি বলে, আপনি চিনতে পারলেন আমাকে? মেয়েটি হেলায় ঘাড়। কলেজের মোড়ে বিকেলে আসতেন আপনি। রিনা হাত ধরে সুটকেসটা কেড়ে নেয়। নে চল এবার। এবার লোকটি স্তব্ধ, কথা নেই আর। রিনা ও নায়িকা উঠে বসেছে রিকশায়। নায়ক বৃষ্টির মধ্যে সাইকেল চালায়। রিকশাও বৃষ্টিতে ভিজছে। দুই আরোহিণী। একজন প্রশ্ন করে, ইনি আবার কিনি? কে রে লোকটা? ঘন হয়ে জানতে চাই রিনা। বলবি না তো বাড়ি গিয়ে? রিকশায় বলবি না? কাছে টানল। বলবি না কে? এই বলবি কি না? হাতে মুখ ডাকে কন্যা। জানি না, জানি না।